আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইমন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য চমৎকার ভাইরাল বর্তমান দুই হাজার পঁচিশ এবং চব্বিশের লাস্টের দিকে আসা হানিকম প্যাটার্নের যে কুকিং পটগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা এক এক করে দেখাবো। অনেকগুলো কালেকশন থাকবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তবে শুধু দেখাবোই না, পাশাপাশি কিন্তু আমরা অনেক সময় ঠকে যাই, আমাদেরকে অনেক সময় অনেকে ঠকাইয়া দেয়, ঠিক আছে। আজকে আসল নকল চিনাবো এবং আপনাদেরকে প্রাইসগুলো বলবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
একদম হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে। এই যে এখান এখানে গোডাউনে আরো আছে, গোডাউনে এখানে তো কিছু স্যাম্পল আইনা রাখছে।
দেখেন এগুলো সব হচ্ছে হানিকমের, আরও আছে। এটা তো ইমন ভাই শুধু একটা গোডাউন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মসজিদের উপরে গোডাউন সবটা
আচ্ছা, আরো গোডাউন আছে এবং দোকানেও ডিসপ্লে দেওয়া আছে। তো ভরপুর ভুরি ভুরি পণ্য আছে ভাইয়ের কাছে। কারো যদি লাগে যে আপনার ঢাকার বাইরে পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে পাইকারি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
পাইকারি। হ্যাঁ
এবং কেউ যদি অনলাইনেও ব্যবসা করতে চান সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি ইনশাল্লাহ।
ওকে, যে যেভাবে করতে চান এবং খুচরা কিনতে গেলেও ভাইয়ের কাছ থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন অরিজিনালটা। এবং আমরা এখন অরিজিনালটা দেখবো এবং চিনবো
জি ভাই, আগে একটা কিছু মনে করবেন না, আমি আগে একটা চুম্মা দেই, কারণ কি লেগে ভাই, এই মালটা একেবারে নতুন লঞ্চ করছে, এই সাইজটা একেবারে নতুন, তাও এটা এত পরিমাণ এত পরিমাণ চাইছে মানুষ।
অবশ্যই। হুম, কেন চুম্মাটা কেন নতুন এই সাইজটা? আচ্ছা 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 আচ্ছা
এই যে আঠাইশ পর্যন্ত আগে ছিল, এখন ছাব্বিশ আর চব্বিশ করছে ভাই, ছাব্বিশ আর চব্বিশ ভাই।
ছিল ছাব্বিশ আর চব্বিশ। ও রে চমৎকার, মানে সকলের দেখেন না কত সুন্দর কিউট সাইজের মধ্যে দেখেন।
ভাই সাইজগুলো দেখেন না কত সুন্দর
তো এগুলো তো যে কোনো খুন্তি তো আমরা ইউজ করতে পারি।
ভাই, যে কোনো খুন্তি ব্যবহার করতে পারবেন, যে কোনো ভাবে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, কিছু বলছেন।
আচ্ছা, আর সব ধরনের চুলা চলবে?
আর একদম সব ধরনের চুলা চলবে। আপনি আমি কি দিয়ে দেখাই যে এটা সব, এই যে আপনার এইগুলো আছে না, এই যে দেখেন, এই যে আরে দেখছেন কিছু হয়েছে?
আচ্ছা, মানে আল্লাহর দুনিয়া যত ধরনের চুলা আছে সব ধরনের চুলায় চলবে। ভাই ছুরিটা কি করবেন ভাই? তা কিন্তু ধারালো সাইড দিয়ে করছে ভাই, কিছুই হয় না, একটা স্ক্র্যাচও কিন্তু পড়ে নাই।
হ্যাঁ ভাই কিচ্ছু হবে না এটা।
মানে আপনার নিজ টেনশন ভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ জি, সব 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 সব।
কাঠের খুন্তি, স্টিলের খুন্তি, তামার খুন্তি, সব ধরনের খুন্তি ইউজ করতে পারবেন। আচ্ছা ঠিক আছে। তো এখন আমরা যেটা মূল বিষয় ভাই,
তো আচ্ছা, মূল বিষয় এটা তো হানিকমের অরিজিনাল জার্মানি হ্যান্ডিক্রাফটসের যে মালটা, আমরা সেটা আমরা সেল করি ওইটা বাজারে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল ভেজাল মাল তৈরি হয়ে গেছে, ভেজাল মাল আসা শুরু হয়ে গেছে, অনেকদিন ধরে আসতেছে।
ওইটা হুম আচ্ছা আচ্ছা, এখন কিভাবে চিনবো?
সেটা হলো সাস তিনশো ষোলো, সাস তিনশো ষোলো জার্মানি হ্যান্ডিক্রাফটস।
তিনশো ষোলো জার্মানি হ্যান্ডিক্রাফট, সেটা খোদাই করে লেখা লেখা থাকবে এখানে, দেখেন স্ক্রল করলে কিন্তু হাতে বাজবে অরিজিনালটা, ঠিক আছে।
জি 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 জি।
এগুলো সব কিন্তু হাতে বাজবে, দেখেন টাকার মতো করে।
আচ্ছা, এক দ্বিতীয়ত হইলো এটা যে আমার এটা যে অরিজিনাল সেটা কিভাবে বুঝবেন, সেটা হলো এটার চেনার উপায়।
ওকে, হুম হুম রাইট,
আর এটার যদি ভেজালটা নিতে চান সেটা হলো বাজারে অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন
হুম
তিনশো ষোলো এল হ্যাশ।
আচ্ছা
আরেকটা পাওয়া যায় সেটা পাওয়া যায় হলো তিনশো ষোলো এল, ঠিক আছে।
এল, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এটার মধ্যে তো হ্যাঁ
আর এটা আরো চেনার উপায় আছে ভাই, শুধু শেষ না। এটার হলো এই রিপিটটা কিন্তু দেখা যায়, আমার এটা কিন্তু দেখা যায় না।
দেখা যায়। ও মানে এই যে এই যে রিপিটটা যেটা, সেটা কিন্তু
জি জি, আপনি এই শেপের মধ্যেই মধ্যেই দেখাই আমি, এই যে এটা হলো মাল্টিপ্যান, এটাও মাল্টিপ্যান, এই মাল্টিপ্যানের মধ্যেই দেখেন কথা কি বলছি?
হুম মানে এটা রিপিট দেখা যাবে, এই যে এই পাশে রিপিটটা, অরিজিনাল যেটা সেটা রিপিট দেখা যাবে না, দেখেন রিপিট কিন্তু নেই।
হ্যাঁ, রিপিট দেখা যাবে না। জি ঠিক আছে, জি জি
ওকে, দোনোটার মধ্যেই। আরেকটা কথা হচ্ছে সেটা কিন্তু আমরা জার্মানি লেখাটা কোথাও পাই নাই, দেখেন কোনোটাতে কিন্তু জার্মানি লেখা নাই, আর অরিজিনালটার মধ্যে কিন্তু ছিল।
জি জি, একটার মধ্যে জার্মানি হ্যান্ডিক্রাফটস নাই, ঠিক আছে।
আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন জার্মানি হ্যান্ডিক্রাফট লেখা আছে, স্টেনলেস স্টিল, এটা কিন্তু খোদাই করে লেখা আছে, ঠিক আছে, কোনো সিল ছাপন নয় এগুলো।
এগুলো হলো চুলায় দেওয়ার সাথে সাথে এগুলো বেশিরভাগ,
ওকে,
জি, আর এগুলো হলো চুলায় দিলেই দেখা যায় কয়েকদিনের মধ্যে কালার উঠে টুটে বা কোনো রকম, এগুলো তো হলো সম্পূর্ণ ভেজাল জিনিস, কিছু বুঝছেন তো?
ভেজালটা, আচ্ছা আচ্ছা
যার জন্য কেউ যদি নকল হতে সাবধান আমি বলবো, কারণ কষ্টের টাকা কোনোভাবে যেন বিফলে না যায়, কারণ এগুলো তো বাইরের প্রোডাক্ট করে চেঞ্জ দিবে না আপনাকে, জি দিবে না।
জি, হুম জি, চেঞ্জ দিবে না, ওকে ঠিক আছে। তো আমরা এখন কি দিয়ে শুরু করব?
আচ্ছা, তো আমরা আগে সবাই আগে, আমি যেহেতু আমার কড়াইটা, হ্যাঁ ভাই এটাই দেখা
যেটা চুমা দিয়েছেন এটাই দেখান। আচ্ছা নিয়ে যান ভাবির জন্য একটা, নিছেন?
ভাই নিছি আছে, তাওয়া নিছি, তাওয়া নিছি ভাই, হ্যাঁ তাওয়া নিছি ভাই, খুব পছন্দ।
আচ্ছা তাহলে আমারও একটা দিয়ে দিন গিফট। আচ্ছা আচ্ছা,
অনেক সময় রুটি বানায় দেয়, আমি শিখতে হয়, কিছু করার নাই ভাই।
কিরকম হয়? পোড়া টোড়া লাগছে ভাই বলছে কিছু কমপ্লেন আছে?
না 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 না, এই জন্যই তো বলতে পারি বুকে বল নিয়ে ভাই,
আচ্ছা ঠিক আছে, হুম হুম, আচ্ছা ঠিক আছে। তো এটা কতটুকু সাইজের হবে?
কারণ আপনার আপনার এই ভিডিওর অভিজ্ঞতা এই পর্যন্ত যতদিন করতেছেন আজ পর্যন্ত বলতে পারবেন যে উল্টা পাল্টা ফালতু মাল নিয়ে আমি ভিডিও করছি?
হুম হুম, না না, এটা আপনার কাছ থেকে অন্তত পাইনি আমি।
জি, চেষ্টা করি মানুষের কষ্টের টাকাটা যেন, প্রবাসী ভাইরা অনেক সময় আমাদের কাছে ফোন করেন বা ওনাদের টাকাটা যেন কোনোভাবে বিফলে না যায়, কারণ একটা কথা যেন বলতে না পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা এখন ভাই দেখি এবং প্রাইজে যাই।
জি,
দর্শক বন্ধুরা অপেক্ষা করতেছে প্রাইস জানার জন্য।
এটা হলো চব্বিশ সিএম, চব্বিশ সিএম এর দাম মাত্র তিন হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
চব্বিশ সিএম তিন হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন চব্বিশ সিএম সাইজের কড়াই অরিজিনালটা।
জি, যদি এই সাইজটা কেউ কেউ যদি ডাকনা ছাড়া নিতে যান তাহলে দাম কমে যাবে তিনশো টাকা, তিনশো টাকা কমে যাবে উনত্রিশশো টাকা।
হুম, তিনশো টাকা। আচ্ছা একুশশো টাকা ঢাকনা ছাড়া, আর ঢাকনা উনত্রিশশো টাকা।
হ্যাঁ, এটার দাম হলো বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, না না বত্রিশশো টাকা।
কত বলছেন? বত্রিশশো টাকা। ও আমি মনে হচ্ছে চব্বিশশো টাকা, সরি। আচ্ছা বত্রিশশো টাকা,
হ্যাঁ, ডাকনা ছাড়া নিলে তিনশো টাকা কমে যাবে, তার মানে বত্রিশশো টাকা, ইয়া উনত্রিশশো টাকা, আর ডাকনা সহ নিলে বত্রিশশো।
বত্রিশশো, আচ্ছা উনত্রিশশো, আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা হলো ছাব্বিশ সিএম, হ্যাঁ এটার দাম হলো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
ছাব্বিশ সিএম, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা,
ডাকনা ছাড়া নিলে আপনার তিনশো টাকা কমে যাবে, তার মানে আসবে হলো বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, ঠিক আছে।
বত্রিশশো টাকা। আচ্ছা ঠিক আছে, চমৎকার।
আচ্ছা, এরপরে আসলে আঠাইশ সিএম, আঠাইশ সিএম এর দাম হলো, জি এটা তিনটা সাইজ না তো, এটা চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ পর্যন্ত আছে এখানে, ঠিক আছে।
আঠাশ সিএম সাইজের, মানে এটার ভিতরে তিনটা সাইজ, এটার মধ্যে তিনটা সাইজ। ও তিরিশ, ওরে বাপরে ছয়টা সাইজ।
এর চেয়ে বড় চাইলেও আছে আমার দোকানে, হ্যাঁ হ্যাঁ, কারো যদি লাগে যে আমার বড় লাগবে আরো, আমি দিতে পারবো, চল্লিশ পর্যন্ত দিতে পারবো।
ওকে, তো এক এক করে দেখি, সেটাও আছে। আচ্ছা আচ্ছা, বাসা বাড়ির জন্য অথবা যারা রেস্টুরেন্টে ব্যবসা করেন, ফাইভ স্টার থ্রি স্টার হোটেলে কিন্তু এইসব ইয়েতে কিন্তু রান্না হয়।
হ্যাঁ হ্যাঁ জি জি।
ওকে, তো দেখেন আঠাশ সিএম, আটত্রিশশো টাকা হচ্ছে আঠাশ সিএম,
আচ্ছা, এরপরে হলো আঠাইশটা হলো আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা। এটা ঢাকনাটা আঠাইশ থেকে ঢাকনাটার দাম চেঞ্জ হয়ে যাবে, আপনার আঠাশ আর হলো আঠাশ পর্যন্তই তিনশো টাকা ডিফারেন্স হবে। তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এগুলো হলো পাঁচশো টাকা করে ডিফারেন্স হয়ে যাবে, ঠিক আছে?
পাঁচশো টাকা করে ডিফারেন্স। আচ্ছা, যাক প্রাইসটাই বলে দিই আমরা, ডিফারেন্স বলা আটত্রিশশো টাকা।
এটা আটত্রিশশো টাকা। জি,
আচ্ছা, এটা হচ্ছে আঠাশ সিএম
ঢাকনা ছাড়া নিলে পঁয়ত্রিশশো টাকা
পঁয়ত্রিশ। আচ্ছা, ডাক্তারের জন্য তিনশো টাকা কম প্রত্যেকটার ক্ষেত্রেই।
কম। জি, প্রত্যেকটা বলতে ওই তিনটা সাইজ, আর এই তিনটা সাইজ হলো পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা ঢাকনার জন্য।
জি, ঢাকনার জন্য।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা, এরপরে হলো এইটা, এটা হলো তিরিশ সাইজ।
এটা তিরিশ সিএম। আচ্ছা, আমরা একটা আইডিয়া দিব এখন, দর্শকদের একটা আইডিয়া দিব যে তিরিশ সিএম আমরা যদি মাংস রান্না করতে চাই
হ্যাঁ, তিরিশ সিএম। জি, দুই কেজির গোস্ত সুন্দরভাবে ফ্রেশ গোস্ত দুই কেজি রান্না করতে পারবেন।
সুন্দরভাবে নেড়ে চেড়ে করা যাবে।
জি, সুন্দরভাবে করতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার দাম পড়বে হলো বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
জি
ওকে, তারপরে এটার চাইতে বড় যে সাইজটা আছে সেটা বত্রিশ সিএম,
জি, এই বত্রিশ, বত্রিশ সিএম এর দাম পড়বে হলো আপনার পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা, কোথায় লেখা?
তবে এগুলো সাইজ কোথায় লেখা সেটা হলো এই যে এখানে সাইড দিয়ে স্টিকার আছে ভাই, প্রত্যেকটা তো বলতেছি, এই যে এখানে প্রত্যেকটা স্টিকার দেওয়া আছে, আন্দাজে না, সব প্রত্যেকটার সাথে এরকম স্টিকার থাকবে, ঠিক আছে?
হুম, স্টিকার দেওয়া আছে। আচ্ছা, রাইট, ওকে।
তো এটার দাম হইলো পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার টাকা।
ঢাকনা ছাড়া নিলে চার হাজার টাকা, চার হাজার টাকা।
ওকে,
আর এটা ঢাকনা সহ চার হাজার আটশো টাকা, ঢাকনা ছাড়া নিলে পাঁচশো টাকা কমে যাবে, চার হাজার তিনশো টাকা পড়বে, তিনশো টাকা।
এটা সব চার হাজার তিনশো টাকা। ওকে, তবে স্ক্রিনশট দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন।
জি জি, এরপরে হলো এটা তো দেখাইছি, নকল আসল দেখাইছি, সবগুলোই আসলে এগুলো আমি যা দেখাচ্ছি।
হ্যাঁ, এরপরে হুম সবগুলা সেম ওয়েতেই কিন্তু আপনারা বুঝবেন। ওকে,
জি আচ্ছা, এটা হলো তেইশশো টাকা।
তেইশশো টাকা। কত সিএম এটা?
তেইশশোটা হলো আপনার চব্বিশ সিএম।
চব্বিশ সিএম।
জি, তারপর হলো এটা হলো আপনার ছাব্বিশ সিএম, এটা হলো পঁচিশশো টাকা।
তেইশশো টাকায় পাচ্ছেন চব্বিশ সিএম। ছাব্বিশ সিএম কত? পঁচিশশো টাকা। ওকে,
তারপর হলো এটা হলো আঠাইশ সিএম, আঠাইশশো টাকা।
আঠাশ সিএম আঠাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন আঠাশ সিএম। ওকে, তিন হাজার টাকা।
তারপর হলো এটা হলো তিন হাজার টাকা।
একটা কিন্তু রিপিট নাই দেখেন।
না, একটাও রিপিট নাই।
ওকে, অরিজিনাল জিনিস এগুলো।
এটা হলো জি, আর এটা হলো বত্রিশ, এটা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, ওকে, এটা হচ্ছে বত্রিশ, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, বত্রিশ সিএম।
জি, আর এটা একটা সিঙ্গেল একটা মাল আসছে, এটা তিনশো ষোলো, ফ্রেশ তিনশো ষোলো, বা কোনো হ্যাশ বা কোনো কিছু নাই।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ যদি এই মাল্টিপ্যানটা দিতে চান তাহলে এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। জি জি, এটা মাল বেশি একটা নাই, হয়তো এক দুই পিস থাকতে পারে, যারা আগে অর্ডার করবেন পাবেন।
মাল্টিব্যান্ডটা এটা কিন্তু খুব জুস করছে ভাই, খুব অল্প অল্প। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি
আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে এগুলো তো এটা তো মাল্টিপ্যান হিসেবে ইউজ করতে পারবো না?
আচ্ছা, এইটা এগুলোর যে প্রত্যেকটা চাইলে আপনি ঢাকনা যদি অ্যাড করেন পাঁচশো টাকা অ্যাড করলেই হয়ে যাবে।
হুম, হয়ে যাবে।
জি,
আচ্ছা, সেটা হলো। এখন এটা তো <coughs> রোস্ট করতে যাই,
আপনি রোস্ট করতে পারেন, ফ্রাই প্যানের কাজ করবেন, তাওয়ার কাজ করতে পারেন।
কত পিস রোস্ট করতে পারবে একটা আইডিয়া?
এটা মাল্টিপ্যান
বিশটা পঁচিশটা হবে?
না, এতগুলো হবে না ভাই, কারণ এটা এটা এটাতে আপনি হলো বারো পিস রোস্ট সুন্দর করবেন।
বারো থেকে পনেরো পিস করা যাবে। এটা মুরগির সাইজ অনুযায়ী আর কি।
হ্যাঁ, বারো থেকে পনেরো পিস রোস্ট, হ্যাঁ হ্যাঁ বারো থেকে পনেরো পিস রোস্ট করতে পারবেন।
ওকে, ধন্যবাদ।
জি আচ্ছা, এটা এটা এটার দাম পঁয়ত্রিশশো টাকা বলে দিছি।
তো এটা এটা যদি কেউ নিতে চায় পঁয়ত্রিশশো টাকা। ওকে,
জি আচ্ছা, এটা হলো, এটাও স্পেশাল যে হানিকম জার্মানি হ্যান্ডিক্রাফটসের যে এই যে
এই যে দেখেন স্টেনলেস স্টিল খোদাই করে লেখা আছে জার্মানি হ্যান্ডিক্রাফট, এটাও কিন্তু লেখা, স্ক্রল করলে কিন্তু হাতে বাজবে, ঠিক আছে, প্রত্যেকটা লেখা।
জি, এই যে হাতে বাজে আপনি যেটা বলছেন। জি
ওকে,
আচ্ছা, এটা হলো আমাদের এই কোম্পানিরই একটা মাল, এটা খুবই ভালো জিনিস, এটাও ভালো জিনিস, এগুলা নিশ্চিন্তে ব্যবহার করেন।
হুম
আমি এই সাইজটা ব্যবহার করি, বলছি না, এটা এই সাইজটা ব্যবহার করি বাসায়।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আঠাইশ, তিরিশ আর হলো চৌত্রিশ, জি তিনটা সাইজ।
তিনটা সাইজ। আচ্ছা, আঠাশ কত এটা?
এর সেই বড় চান যদি, সেটাও আছে আমাদের কাছে।
মানে এরও বড় আছে।
হ্যাঁ, এরও বড় আছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরও বড় পাওয়া যাবে। আমরা সাইজগুলো অনুযায়ী প্রাইসগুলো বলে দিব।
জি জি, এটার দাম হলো, এটা আমাদের আগে দাম বেশি ছিল, এখন আমাদের হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট আমাদের হাতে আইসা পড়ছে, তো যার জন্য এটার প্রাইসটা আমরা ডিসকাউন্টে, প্রত্যেকটা প্রাইসই ডিসকাউন্টে বলতেছি, এটার প্রাইসটাও ডিসকাউন্টে বলে দিচ্ছি, যেহেতু এটা আমাদের হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট আছে যার জন্য।
আচ্ছা, রাইট। তাওয়া যেগুলো বলে
এটার দাম আগে ছিল আমাদের বাইশশো টাকা, এখন পাবেন মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা।
বাইশশো টাকা, উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা। আঠাশ সিএম পেয়ে যাচ্ছে, আঠাশ সিএম সাইজে।
জি ভাই, ইউজ করলেই বুঝতে পারবেন।
এটা কিন্তু রিপিট হবে, এটি অরিজিনাল।
আর এটা ছিল পঁচিশশো টাকা, আর এটা এখন দাম মাত্র পড়বে একুশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো টাকা, একুশশো টাকা, এত রিজনেবল প্রাইসে দিবেন।
জি জি, এতটাই রিজনেবল। আর এটা হান্ড্রেড পার্সেন্ট তো আমাদের তিনশো ষোলো টাকা পেয়ে যাবেন ভাই।
আচ্ছা জি জি, ওকে, ধন্যবাদ।
জি আচ্ছা, এটা হলো ছিল আঠাইশশো টাকা, এটার দাম পড়বে মাত্র মাত্র পঁচিশশো টাকা।
রাইট, পঁচিশশো টাকা।
জি, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা ওকে ভাইয়া, তো ওই দুটা,
আচ্ছা, এই দুইটা, এটার দাম পড়বে হলো আপনার মাত্র বাইশশো টাকা, আর ছাব্বিশ সিয়াম এটা পড়বে পঁচিশশো টাকা।
হ্যাঁ বাইশশো টাকা, কত? ছাব্বিশ সিএম, পঁচিশশো টাকা।
জি, খুবই সুন্দর, খুবই ভালো ভাই।
আচ্ছা, তারপরে এই জিনিসটা কি রাখছেন আবার? এই টাওয়ারটা
এটা হলো, এটা এখন শীতের সময় তো অনেকে মোমো চান, অনেকে বাফা পিঠা বানাইতে চান, ওই যে আবার গোল গোল পিঠাগুলো সেটা বানাইতে পারবেন।
বাফে পিঠা তৈরি করতে চান, ওই যে মোমো, মোমো মোমো যেটা,
হ্যাঁ, না না, মোমো আছে একটা, আপনি জানেন না, আমাদের নোয়াখালী অঞ্চলে যারা আছে তারা যদি দেখে তাহলে বুঝতে পারবে। ওই যে আমরা বলি মেরা, অনেকে বলে মেরা পিঠা, আর আমাদের গ্রামের ভাষায় বলে সাইয়া পিঠা।
হুম, ছাইয়া পিঠা। আচ্ছা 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 আচ্ছা, এগুলো করা যায়।
কিছু বুঝেন, গোল গোল শক্ত শক্ত, ওই যে ওদিন খাইছো যে মনে আছে ওইটা, ওই পিঠাটা এগুলো দিয়ে বানানো যায়।
আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে, এবং এগুলো শুধু পিঠা হয় না, বারো মাসে কিন্তু আপনারা আলু, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ,
এগুলো বারো মাস ব্যবহার করতে পারবেন। এই যে আপনি এখানে দিতে পারবেন, এখানে দিতে পারবেন, অ্যাকশনে খুব দ্রুত।
মানে দুইটা চেম্বার।
গ্রামে পাতিলগুলার ওই কতক্ষণ পর পর এখান দিয়ে আটা দাও, ওখান দিয়ে এখানে সুইটা গেছে, তখন আবার চুলা অফ করে আবার এখানে লাগাইতে হয়, এটা সেটা করতে হবে না, একেবারে ইজি, কোনো আটা লাগবে না, কিচ্ছু লাগবে না। ন্যূনতম যে বাষ্পটা বের হওয়া দরকার সেটা এখান দিয়ে বের হয়ে যাবে, আর বাস বাকিটা খুব দ্রুতই আপনার খাবারটা তৈরি হয়ে যাবে।
হুম আচ্ছা, এটা দুইটা চেম্বারে আছে আপনার ভাপে পিঠা তৈরি করার জন্য দুইটা চেম্বার। এটা একটা চেম্বার, এটা হচ্ছে আরেকটা চেম্বার নাকি?
জি, এই যে এটা হলো এইভাবে।
এটা কি আলাদা?
আর এটা হলো আপনি বারো মাস ব্যবহার করবেন কিভাবে, যেই কোনো রান্নার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা হলো এবার। আচ্ছা, যে কোনো রান্নার না, মানে হচ্ছে,
আর এটা ইন্ডাকশন বলেন, ইনফ্রারেড, লাকড়ির চুলা, গ্যাসের চুলা, আল্লাহর দুনিয়ার সব চুলাতে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা মাল্টিপারপাস
আর এইটাকে আরেকটা কাজে ব্যবহার করতে পারেন, সেটা হলো শাক সবজি মাছ তরকারি ধোয়া, ওয়াশের ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন।
ওয়াশের ক্ষেত্রে। আচ্ছা রাইট, তো চমৎকার।
শুধুমাত্র এইটা রাইখে দিবেন একটা একটা সেফ জায়গায়।
আচ্ছা ঠিক আছে, চমৎকার একটি কালেকশন দেখানোর জন্য অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আমরা এগুলো কিভাবে অনলাইনে অর্ডার করব ইমন ভাই?
অনলাইনে অর্ডার করার জন্য তো সেই সিস্টেমটা, আর এটা প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি ভাই, সেটার দাম পড়বে হলো মাত্র তিন হাজার দুইশো টাকা।
হুম
তবে আজকের ভিডিওর জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা এটা কত সিএম সাইজের হবে? এটা ছাব্বিশ সিএম সাইজের।
এটা ছাব্বিশ সিএম ভাই, ছাব্বিশ সিএম।
ওকে, তো দর্শক বন্ধুরা ভাই এগুলো অনলাইনে কিভাবে নিব বলেন?
অনলাইনে নেওয়ার সিস্টেমটা হলো স্ক্রিনশট দিবেন, যেই প্রোডাক্ট আপনার পছন্দ হয়েছে নাম ঠিকানা দিয়ে দিবেন, মাত্র দুইশো টাকা বিকাশ করে দিবেন, তাহলে আপনি ঘরে বসে প্রোডাক্ট একদম পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
হুম হুম ওকে, এই ঠিকানায় সরাসরি চলে আসবেন যারা।
ঠিক আছে? হ্যাঁ, অথবা আপনার যদি কেউ আমাদের লোকেশনে এসে কেনাকাটা করতে চান তাহলে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর গলি, উনআশি আশি নাম্বার শপ। অবশ্যই চোদ্দ নম্বর গলিটা মনে রাখতে হবে, তাহলে আপনাদেরকে আমাদের সব খুঁজে পেতে সহজ হবে।
ওকে,
যদি কোনো কারণে আমাদের খুঁজে না পান তাহলে এই নাম্বারে কাউকে জিজ্ঞেস করবেন না, কাউকে জিজ্ঞেস করলে বলবে না, বিশেষ করে কোকারিজ আইটেমে কাউকে জিজ্ঞেস করবেন না, কোকারিজ আইটেমে জিজ্ঞেস করলে ভেজাল লাগবে, তাহলে আপনাকে বলবে না।
আচ্ছা, এই নাম্বারে সরাসরি ফোন দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
তো এই নাম্বারে ফোন দিবেন, তাহলে আমরা আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা।